আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। এই জুয়েলার্সটি আমাদের চেনা জানা একজনের, আলম জুয়েলার্স। কালকে আমি এই ভিডিওটি দিছিলাম, একটা মিউজিক দেওয়ার কারণে কপিরাইট আসায় আবার ওই ভিডিওটি ডিলিট করে আজকে আমি নিজে ভয়েস দিয়ে ভিডিওটি দিতেছি। এটা সৈয়দপুর প্লাজা নিচতলা, একটু কেনাকাটা করার জন্য আসছিলাম। মানে মার্কেটটা হচ্ছে আমার হাজব্যান্ডের দোকানের কাছেই। আমার হাজব্যান্ডেরও স্বর্ণের দোকান। ও দোকানটা দেখাতে দিতেছে না, তো এই জন্য বললাম না কোনটা আমার হাজব্যান্ডের স্বর্ণের দোকান, এই জন্য দেখাইলাম না। এই তো এটা আর একটা জুয়েলার্স। যদি স্বর্ণের কিছু কেনাকাটা করার থাকে চলে আসতে পারেন আলম জুয়েলার্সে। আর রূপার তৈরি আংটি যদি নিতে চান অনলাইনে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। এনারা বসে আছেন। আর একটি জুয়েলার্স এখানে। এইখানে অনেকগুলো জুয়েলার্স, মানে রেডিমেড অনেক গহনা আছে, এগুলো বিয়ের জন্য কেউ আসলে নেওয়া যায়। ব্যাগের দোকানে চলে আসলাম, এটা ব্যাগগুলো নিচে সাজানো আছে। এটা আর একটা জুয়েলার্স, এই ব্যাগগুলো উপরে সাজানো। এদিকে একদিকে ব্যাগ আর একদিকে প্রসাধনীর অনেক কিছু আছে, ওগুলো দেখাচ্ছি না। এন্টিকের দোকান, এটা একটা কসমেটিকের বড় দোকান। অনেকে বয়স্ক লোক বসে আছে দেখে ওখানে গেলাম না, আমি ওইখান থেকে কসমেটিক নেই। এখানে আপুরা কিছু নিতেছে, দোকানদার বুঝিয়ে দিতেছে। আর আমার ছেলে আ করে উপরের দিকে তাকিয়ে আছে, দেখতেছে কিছু নেওয়া যায় নাকি, কিন্তু ওর আম্মুর মেজাজ খারাপ, এ কারণে কিছু নিতে চাচ্ছে না। আমি এক বাটপার আমার টাকা পয়সা নিয়ে দিতেছে না, এই জন্য গেছি। এই তো তার সাথে কিছু কেনাকাটা, ছোট বাবুদের ইয়ে নিয়ে আসলাম কাঠ। দেখেন পান্ডা, আমি দুইটা পান্ডা নিচ্ছি আমার দুই ভাইয়ের মেয়ের জন্য। এগুলো ছোট, আমার ভাইয়ের মেয়েদেরগুলো একটু বড় বড় সাইজের। এই দোকানটা কাপড়ের পাশে দর্জির দোকান। দোকানদারদের ব্যবহার অনেক ভালো।
আলফা ফ্যাশন, এই ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো। যদি সৈয়দপুর প্লাজা থেকে ছেলে বাচ্চাদের কেনাকাটা করতে চান, এইখানে আসবেন, নিবেন। ন্যায্য মূল্যে উনি জিনিস বিক্রি করে, মানে ছোটো বাচ্চার কাপড় বিক্রি করে। হ্যাঁ, ভাইয়ের ব্যবহার অনেক ভালো। আসবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। এটা একটা শু দোকান, স্যান্ডেল জুতা কী কী নেবেন সব কিছুই পাওয়া যায় এই দোকানে। এই দোকানদারের ব্যবহারও অনেক ভালো। উনি বসা ছিল, বেরিয়ে আসলো, আমি ভিডিও করব এই বলে একটু সাইডে গেল, বললো যে ভিডিও করেন, যেটা প্রয়োজন সেটা নেন, পছন্দ হলে নেন, না হলে না নেন। আর যে বললাম মোবাইল কিস্তিতে পাওয়া যায়, এইখানে মোবাইল কিস্তিতে পাওয়া যায়। কেউ যদি মোবাইল কিস্তিতে নিতে চান তাহলে সৈয়দপুর প্লাজা নিচতলা এই দোকানে যোগাযোগ করতে পারেন। এখানে মোবাইল কিস্তিতে দেওয়া হয়, কিস্তি সুবিধা আছে। আর দোকানদারদের ব্যবহারও অনেক ভালো। এটা কসমেটিকের দোকান, আর একটা মোবাইলের দোকান। এই তো কেনাকাটা এগুলো আমার। এই যে একটা জামা, পাকিস্তানি বলে ওই জামাটা আমাকে দিছে, আমি নিছি। আর একটা আমার নিয়ে বেড়া জামা। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি।